শুভরাত্রি অল ফ্রেন্ড, সবাইকে জানাই শুভরাত্রি, welcome সবাইকে আমার এই লাইভে। সবাই জয়েন করো। অনেক দিন বাদে চলে এসেছি এই বৃষ্টি ভেজা রাতে তোমাদের সঙ্গে গল্প করতে। ঝটপট সবাই চলে এসো, গল্প করি, বুঝলে? তেরে বিনা কি হলো, কি হবে, কিছু বলো, শুনবে, তাড়াতাড়ি বিয়ে করে বাড়ি চলো। কি হলো? বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হই, চাঁদে হাত বাড়াই, বলতে যাবো জানি, আছে না মন প্রাণ, যে যেন। বৌদি কেমন আছো? খুব খুব ভালো আছি। কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই অবশ্যই জানিও, খুবই ভালো লাগতো, তাই না? যে কোথা থেকে কোন বন্ধু জয়েন্ট হয়েছে, তাহলে খুবই ভালো লাগতো। আর আমি ভালো আছি, আমি খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাকে খুব ভালো রাখে। তোমরা কেমন আছো? আরও বেশি ভালো থাকতাম যদি আমার সকল বন্ধুরা ভালো থাকে। তোমরাই ভালো থাকলে আমরা ভালো থাকবো, তাই না? অবশ্যই জানিও কোথা থেকে ভালো আছো। Thank you, অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা ওয়াচ করছো, জয়েন্ট হয়েছো কিন্তু কমেন্ট করছো না, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন আছো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আজকে তো চুলটা খুবই ভেজা আছে, হয়তো কেউ কিছু ভেবো না, কেউ কিছু। তো কারণ আজকে মানে কালকের থেকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো তোমাদের ওখানে কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই অবশ্যই জানিও। মনে হচ্ছে এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে। তো আমাদের সব কাজকর্ম যেহেতু বাইরে, তো ভিজে ভিজে সব কাজটা করতে হয়। তারপরে হচ্ছে বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম। ভিজে ভিজে বাড়িতে এসেছি, তখন বাজে 3টে 3:30 হবে। তারপরে কাজ, যেহেতু বাড়িতে ছিলাম না, প্রচুর কাজ থাকে, তো কাজগুলো সেরে স্নান করে তারপরে বাড়িতে, কি বলবো, বাড়ির কাজকর্ম, ভেতরের কাজকর্মগুলো করলাম, বাইরের কাজকর্ম, ভেতরের কাজকর্ম, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তো ভিজে ভিজে সব কাজগুলো করেছি। চুলটা তো ভেজা আছে, তাই জন্য এরকম নাড়াচ্ছি যাতে শুকনো হয়ে যায়। বন্ধুরা, কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো? আমি অনেক দিন বাদে তোমাদের সঙ্গে চলে এলাম গল্প করতে। অবশ্যই অবশ্যই যে সকল বন্ধুরা এখন আসো নাই, চলে এসো। বলছি হ্যালো, হাই ফ্রেন্ড, কেমন আছো? কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই অবশ্যই জানিও। হ্যাঁ, ভাবি, হ্যাঁ, কেমন আছো অবশ্যই জানিও। কোথা থেকে জয়েন্ট হয়েছো এটা যদি জানতে, তা জানাতে খুবই খুবই ভালো লাগতো। তো বাড়িতে বসে আমার সকল বন্ধুদের সঙ্গে, দূর ও কাছে সকল বন্ধুদের সঙ্গে কথা বলতে পারছি। তো অসংখ্য ধন্যবাদ এই ইউটিউব প্ল্যাটফর্মকে। ইউটিউব প্ল্যাটফর্ম ছিল বলেই না সকল বন্ধুদের সঙ্গে কথা বলতে পারছি। কাছে ও দূরে সকল দূর দূরান্তে বন্ধুদের সবাইকে জানাই নমস্কার। তো সবাই কেমন আছেন? কাছে ও দূরে সকল বন্ধুকে বলছি, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। ও, হ্যালো ভাবি, হ্যালো ভাবি, হলদিয়া।
হলদা, হলদিয়া থেকে। ও আচ্ছা, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা। আমি কি বলছি, হলদিয়া মানে আমাদের বাড়ি জানি, আমিও হলদিয়া থেকেই বলছি। হলদিয়া কোন জায়গায়? আমাদের বাড়িও হলদিয়া, তো প্রপারলি হলদিয়াতে নয়, কিন্তু যারা বুঝতে পারে না তাদের জানানোর জন্য হলদিয়া বলতে হয়। আর যারা দূরের বন্ধু আছে তাদেরকে তখন বলি পূর্ব মেদিনীপুর জেলা। তো হলদিয়া, আমিও হলদিয়ায়। ও আচ্ছা, তারপর লিখেছে ও হ্যাঁ, আমি হলদিয়া থেকেই বলছি, হলদিয়াতে এক ছোট্ট গ্রামে। আমার এই লাইভটা যদি ভালো থাকে, ভালো লাগে, অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর সব ভিডিওগুলো দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। আমার ভিডিওগুলো হচ্ছে আমি ছেলে সাজি, আর আমাকে ছেলে সেজে কেমন লাগে অবশ্যই জানিও। ছেলে সাজি, মা সাজি, সব রকম ভিডিও বানাতে গেলে যেমন সাজতে হয় সেরকমই সাজি। তো কেমন লাগে অবশ্যই জানিও ভিডিওগুলো দেখে। তুমি খুব নাইস, thank you, অসংখ্য ধন্যবাদ। তুমিও খুব ভালো। দেখবে নিজে যদি খুব ভালো মনের মানুষ হয়, অন্যজনকেও ভালো বলতে পারবে, তাই না? Thank you, thank you. Join করে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাই না? তোমাদের একটু ভালোবাসায় আমরা এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে পারবো। তাই আমার সকল বন্ধুকে বলছি, অবশ্যই করে কিন্তু কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা জয়েন্ট করছো কিন্তু কমেন্ট করছো না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট লাইভে জয়েন করার জন্য। তো অবশ্যই অবশ্যই যারা কমেন্ট করছে না তাদেরকে বলছি কমেন্ট করো, বন্ধুত্বের পরিচয় দাও। বেশি সময় না থাকতে পারো, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয় দাও, বুঝলে? তাহলে বুঝতে পারবো না কোথা থেকে কোন বন্ধু কাছে না দূরে। লা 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 লা। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি। অবশ্যই হয়তো সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে, কারণ যেখানে যেখানে আমাদের আত্মীয় আছে ফোন করে, ডেলি ফোনে কথা হয়, তারা বলছে, যাকে জিজ্ঞেস করছে বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে, কি তোমাদের ওখানে হচ্ছে বন্ধু? অবশ্যই জানিও। তেরি মেরি তেরি মেরি। লা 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 লা। অনেকদিন বাদে চলে এলাম ইউটিউবে লাইভ করতে। তো সব অনেকের দেখেছি, কেউ যদি লাইক করে, মানে লাইভ করে, কমেন্টের ঝর্ণা বইয়ে দেয়, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, লাইক করে। আমাদের হয়তো কেউ ভালোবাসো না, তাই না? তো তার জন্য কেউ, সরি, কেউ সবাইকে কথা বলছি না, যারা কমেন্ট করছো না, যারা কুচেরা দিল কো। লাগে না সুন্দরী সুন্দর কথা তোরে বলি। লা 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 লা।